অবশেষে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার নন টেকনিক্যাল ট্রেডের এক্সাম শিডিউল প্রকাশ হলো। বাংলাদেশ এয়ারফোর্সের নন টেকনিক্যাল ট্রেডের এক্সাম শিডিউলটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। তোমরা যারা অধীর আগ্রহী ছিলা বাংলাদেশ এয়ারফোর্সের নন টেকনিক্যালের পরীক্ষা কবে হবে, তাদের জন্য এটি বিশাল সুখবর। তো চলো এখন আমরা যারা নন টেকনিক্যাল ট্রেডে অ্যাপ্লিকেশন করেছি তারা কীভাবে আমাদের এক্সাম শিডিউল এবং আমাদের এক্সাম ডেটটা জানবো সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। প্রথমে আমাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ বারে লিখতে হবে জয়েন বাংলাদেশ এয়ারফোর্স। তারপর আমাদের এই ওয়েবসাইটটিতে চলে যেতে হবে। ওয়েবসাইটটিতে যাওয়ার পর উপরে আমরা দেখতে পাচ্ছি exam schedule non technical trade, এটার উপর আমরা ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার পর এখানে আমরা দুইটা অপশন দেখতে পারবো, exam schedule 53 entry non technical trade এবং টেকনিক্যাল ট্রেড। আমরা নন টেকনিক্যাল ট্রেডের উপর ক্লিক দিয়ে দিব। দেওয়ার পর সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। এখানে আমরা ডাউনলোড ফাইলটি ওপেন করব। ওপেন করার পর সার্চ বারে গিয়ে সার্চ দিব। এভাবেই তোমার রোলটি লিখে সার্চ দিলে খুব সহজেই তোমরা তোমাদের পরীক্ষার ডেট জানতে পারবা। আমাদের Prodhans Academy update PDF ফাইলগুলো নিয়ে তোমরা চাইলে সহজেই প্রস্তুতি নিতে পারো। আর প্রস্তুতির জন্য আমাদের Prodhans Academy PDF ফাইলগুলোই সেরা। তো আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।